আলাইকুম গাইস, সারাদিন গাড়িতে ছিলাম, এখন আইলাম বাড়ি। আমার একটা কোয়েল পাখি আছে, কোয়েল পাখিটা আপনাদেরকে দেখাবো। আর এখন একটা মসজিদ আছে আমাদের গ্রামে, মসজিদটা আপনাদেরকে দেখাবো। গ্রামের যে আমার ভাতিজাও আইছে বাড়িতে, আমার বাড়িতে একটা মোটরসাইকেল, ভাতিজা আইছে বাড়িত, এই আমার বাড়ির রাস্তা। ও মিজান, কিতা খবর? আচ্ছা, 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 ঠিক আছে, ওকে। হ্যাঁ, এখন দেখাইতেছি। হ্যালো গাইস, আমাদের বাড়ির পাশেই একটা মসজিদ আছে, আজকে মসজিদটা আপনাদেরকে দেখাবো। বহুত পুরানা মসজিদ, ছোটবেলা আমরা এই মসজিদে লেখাপড়া করছি। ইনশাল্লাহ আইছি মসজিদের কাছাকাছি, আপনাদেরকে মসজিদ দেখাইবো। আমাদের এখানে নদীর পাড় আছে, নদীর পাড়ে মসজিদ থাকে। আমি মসজিদের এরিয়ার ভিতরে আইলাম। মসজিদটা দেখবেন, ওইটা সূর্য বিদ্যুৎ আছে, এটা রাত্রে আর জ্বলে না, বহুদিন জ্বলছে তো, তাই। এই লেগে আমাদের বদিপুর জামে মসজিদ। এই গেট খুললাম এখন। বদিপুর জামে মসজিদ, এর আগে মসজিদটা দেখাইতেছি। মসজিদ হিসাবে একটা সাইকেল আছে এখানে। এ লাগে অজুখানা, আমরা অজুখানার মধ্যে আছি। এই মসজিদের পিছনে খুব সুন্দর গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর দেখা যায় বাগানের মতন। এই লাগে আমাদের ওই যে একটা রাস্তা আছে, আইছি আমি ডাইন সাইডে দিয়ে আইছি, এইদিকে গেলে আবার দিল না। এই যে মানুষের যাতায়াত করে নদীর পাড়ে রাস্তা, এই লাগে আমাদের নদী। বন্ধুরা, ভিডিও করতে করতে লাস্ট পর্যন্ত আইলাম। যদি আপনাদের ভালো লাগে, লাইক এবং কমেন্ট করবেন। আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উপহাস করবেন। সালামু আলাইকুম।